আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে এমন একটা বশীকরণ নিয়ে হাজির হলাম যেটা আপনি আপনার ভালোবাসা মানুষের কাছে যাওয়া লাগবে না, তাকে খাওয়ানো লাগবে না, তার পাশে থাকা লাগবে না, তাবিজ জ্বালানো লাগবে না, কোনো কিছু করা লাগবে না। শুধু দূরের থেকে আপনি এই কাজটা, আমি যেই নিয়মটা বলবো শুধু এই নিয়ম মতো একটু কাজটা করে আপনার সাথে রেখে দেন। ইনশাআল্লাহু আজিজ, ইনশাআল্লাহু আজিজ, ইনশাআল্লাহু আজিজ। সে যত বড় কঠিন থেকে কঠিন হৃদয়ের হোক না কেন, সে আপনার কাছে ধরা দিতে বাধ্য হবে। এটা পাকিস্তানি উর্দু ভাষায় লিখিত প্রায় ৫০০ বছরের পুরাতন একটা কিতাব, যেটা নকশে সুলাইমানি, খুবই পাওয়ারফুল একটা কিতাব। এই কিতাবে কোনো কাজ আলহামদুলিল্লাহ এই পর্যন্ত মিস হয়েছে এমন কোনো প্রমাণ নেই, ইনশাল্লাহ হবে না। যারা আমাকে দিয়ে করাতে চান তারা স্ক্রিনে ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমার সাথে যোগাযোগ করবেন। গ্যারান্টি সহকারে ইনশাল্লাহ কাজ করে দেওয়া হবে। আমার কাজের রেজাল্টগুলো কেমন হয় সেটা অবশ্যই আপনারা জানেন। আলহামদুলিল্লাহ হাজার হাজার প্রমাণ আছে আলহামদুলিল্লাহ। তো এই বিষয়টা নিয়ে ইনশাল্লাহ আলোচনা করব। যারা ভিডিওতে এখনো লাইক দেন একটা লাইক দিয়ে রাখবেন। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটন করে রাখবেন। বন্ধুদের মাঝখানে শেয়ার করতে বলবেন না ইনশাআল্লাহ। তো কাজটা আপনারা কিভাবে করবেন এবং কেন করবেন, কাজটা করতে গেলে আপনার কি লাগবে বিষয়টা নিয়ে ইনশাআল্লাহ আলোচনা করব। সম্পূর্ণ ভিডিওটা ভালোভাবে শুনে নিয়ম বুঝে ইনশাআল্লাহ কাজ করবেন। এই কাজটা করতে গেলে আপনার বেশি জিনিসের প্রয়োজন হবে না, শুধুমাত্র আপনাকে অরিজিনাল যে ভোজ পাতা, পাতলা যে ভোজ পাতাটা পাওয়া যায়, এই ভোজ পাতাটা আপনি সংগ্রহ করেন। অরিজিনাল যে ভোজ পাতাটা, আপনার ভোজ পাতার ভিতরে দুই রকম আছে, যেটা আপনার নর্মাল মানে দল, ওই ভোজ পাতাটা দাম কম, কিন্তু যেটা আপনার অরিজিনাল মানে একদম পাতলা, ওই ভোজ পাতাটার দাম বেশি। তো এখানে দেখে কিনতে হবে। যেন আমি এই সপ্তাহে আপনার প্রায় 6 জনের কাজের জন্য এই ভোজ পাতাগুলো আমি সংগ্রহ করছি। আপনারা অবশ্যই জানেন, যারা খরচ পাতে তাদের জন্যই আমি শুধু মালামাল কিনি। এই ভোজ পাতাগুলো আপনারা সংগ্রহ করবেন। এই ভোজ পাতাগুলো আপনারা সংগ্রহ করে আজকে এই কাজটা করবেন ইনশাল্লাহ। তো কাজটা করবেন কেন সেই বিষয়টা আগে বলি। আপনি যদি আপনার মহব্বতের মানুষকে, স্বামী হোক স্ত্রী হোক যেই হোক না কেন, তো আপনার যেই হোক না কেন, আপনি তাদেরকে আপনার গোলাম বানিয়ে রাখার জন্য আপনার এই কাজটা করতে হবে। আপনাকে অরিজিনাল মেশকো জাফরান কালিটা সংগ্রহ করতে হবে। অরিজিনাল মেশকো জাফরান কালিটা আপনি সংগ্রহ করতে হবে। আর যদি আপনার পক্ষে সম্ভব হয় একটা কলম সংগ্রহ করবেন, আর যদি সম্ভব না হয় আপনি নিম গাছের ঢাল দিয়ে তারপর আপনি লিখবেন। ভোজ পাতার উপরে আপনি এই নকশাটা আপনি অঙ্কন করবেন।
ভোজ পাতায় এই নকশাটা এখান থেকে একটা স্ক্রিনশট নিতে পারেন। এই নকশাটা সুন্দরভাবে আপনি অঙ্কন করেন, অঙ্কন করে আপনার কাজ হয়েছে। আগে পরে অবশ্যই আপনাকে 21 বার দুরূদ শরীফ পড়ে নিতে হবে। 21 বার এই নকশাটা অঙ্কন করে সূরাতুল ফাতিহা, আলহামদু সূরা, সূরা ফাতিহা 41 বার পাঠ করে এই নকশাটার উপর আপনি ফু দেন। নকশার নিচে অবশ্যই আপনার নাম, আপনার মায়ের নাম এবং আল্লাহ খুবই আপনার সেই কাঙ্ক্ষিত ব্যক্তির নাম, তারা মা অথবা বাবার নামটা লিখে নেবেন। যখন সূরাতুল ফাতিহা আমল করবেন, প্রতিবার প্রতিবার সূরা পড়ার সাথে সাথে আপনি আপনার নাম, আপনার কাঙ্ক্ষিত ব্যক্তির নাম নিয়ে তাবিজের উপরে ফু দেন। 41 বার পড়া শেষ হলে আপনি 21 বার আবার দুরূদ শরীফ পাঠ করেন, করে আমলটা কমপ্লিট করে ফেলেন। অবশ্যই তার আগে আপনি সদকা দিয়ে কাজের এজাজতটা নিয়ে নেবেন। তো আপনার যখন আমল কমপ্লিট হয়ে যাবে তখন এই নকশাটা আপনি আপনার ছেলে হলে ডান হাতে, মেয়ে হলে বাম হাতে আপনি এটাকে তাবিজ আকারে পেঁচাইয়া সুন্দরভাবে বাদাই করে আপনার কাছে রেখে দেন। ইনশাল্লাহ আজিজ, ইনশাল্লাহ আজিজ, ইনশাল্লাহ আজিজ। সেই পৃথিবী যেখানেই থাকুক না কেন আল্লাহর রহমতে সে আপনার বাধ্য হয়ে যাবে, আপনার প্রতি দেওয়ানা হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনি যা বলবেন সে তা শুনতে বাধ্য হবে ইনশাআল্লাহ। আজকে আলোচনাটা এই পর্যন্ত থাকবে, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত আমার সাথেই থাকেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।